রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দাবি জানিয়ে এবার পথে নামল কংগ্রেস। সেই মোতাবেক বৃহস্পতিবার বিকেল 4:30 নাগাদ বহরমপুর শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের বলিষ্ঠ কংগ্রেস নেতৃত্ব সহ কংগ্রেসের নেতা ও কর্মীরা। এদিন বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের একাংশ পরিক্রমা করে জাতীয় কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল। উল্লেখ্য, সম্প্রতি বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে শ্রমিকদের কাজে গিয়ে নানাভাবে হেনস্থা হতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। অথচ এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করতে দেখা যায়নি রাজ্য সরকারকে। মূলত এই পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দাবি জানিয়ে কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল বলে জানালেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
শ্রমিক যারা বাংলায় কথা বলে, মোদী সরকারের এই নির্যাতন, তাদেরকে বাংলায় কথা বলছে মানে তারা বাংলাদেশি, তারই প্রতিবাদে আজকে আমাদের সকলের নয়নের মণি।
রাজ্যে রাজ্যে বাঙালির পরিযায়ী শ্রমিক যারা বাংলাদেশি ধরার নামে তাদেরকে এক ধরনের নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের বিরুদ্ধে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পরিযায়ী শ্রমিকদের রক্ষা করার পরিবর্তে তাদের নিয়ে রাজনীতি করার বিরুদ্ধেও আমরা বলতে চাই। পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ান রাজ্য। এখানটায় কুমিরের কান্না না কেঁদে যে যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হচ্ছে সেই সব রাজ্যের সঙ্গে কথা বলুন, সেখানে এখানকার অফিসারদের, আমলাদের পাঠিয়ে তাদের রক্ষা করুন। পরিসংখ্যান তৈরি করুন, ভারতবর্ষে কোন রাজ্যে কত পরিযায়ী শ্রমিক আছে তা আমাদের জানানো হোক এবং সেই সমস্ত রাজ্যের সঙ্গে যোগাযোগ করে তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক।